Assalamu Alaikum প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হাঁসের প্রয়োজন ও ডিম ফোটানো। হাঁস প্রতি কতটা হাঁস, ফিমেল হাঁসের প্রতি হাঁসের জন্য কতটা মেল হাঁসের দরকার এবং কিভাবে ডিম ফোটাতে হয় হাঁসের, এবং কি কয়টি স্ত্রী হাঁসের জন্য কয়টি স্বামীর হাঁসের দরকার, তো সেটি নিয়ে বিস্তারিত আলোচনা হবে ইনশাল্লাহ। তো ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, কিছু না কিছু উপকার হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখবেন, কারণ আমার নিত্য নতুন ভিডিওগুলো যাতে আগে আপনার মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। তো চলো বেশি দেরি না করে স্টার্ট করি। পুরুষ হাঁসের উপস্থিতি ছাড়াও খাকি ক্যাম্বেল হাঁস, স্ত্রী হাঁস স্বাভাবিক ডিম পাড়ে, তবে এই ধরনের ডিম থেকে বাচ্চা হয় না। যে হাঁসের সাথে, যে মেল হাঁসের সাথে, ফিমেল হাঁসের সাথে মেল হাঁস থাকে না, সেই হাঁসের যদি ডিম দেয় সেই ডিম কিন্তু বাচ্চা হয় না। এদের বাওয়ার ডিম বলে, এই ডিমটাকে বাওয়ার ডিম বলে। উর্বর ডিম, যে ডিম থেকে বাচ্চা হয়, যেটা উর্বর ডিম, সে ডিম থেকে বাচ্চা হয়। পেতে হলে স্ত্রী হাঁসের সঙ্গে, মানে উর্বর ডিম পেতে হলে স্ত্রী হাঁসের সাথে পুরুষ হাঁস রাখা জরুরি। হাঁস খামারে 10টি স্ত্রী হাঁসের সঙ্গে 2টি পুরুষ হাঁস রাখলেই উর্বর ডিম পাওয়া যায়। তো 10টি হাঁসের সাথে, 10টি ফিমেল হাঁসের সাথে 2টি মেল হাঁস রাখলেই সেই হাঁস যদি ডিম দেয় তাহলে ওই ডিম থেকে বাচ্চা ফুটবে আশা করি ইনশাল্লাহ। খাকি ক্যাম্বেল হাঁস সাধারণত ডিমে তা দিনে দিতে চায় না। খাকি ক্যাম্বেল হাঁস সাধারণত ডিমে তা দিতে চায় না, সেজন্য দেশি হাঁস বা কুকরি মুরগির সাহায্যে ক্যাম্বেল হাঁসের ডিম ফোটানো যেতে পারে। মানে খাকি ক্যাম্বেল হাঁস কিন্তু যেটাকে আমরা কুচিয়ে বসি বলি বা এবং কি কুরকি বলি, খাকি ক্যাম্বেল হাঁস কিন্তু সেরকম হয় না। তো খাকি ক্যাম্বেল হাঁসের ডিম দিয়ে মুরগিকে বসিয়ে দাও এবং কি অন্য দেশি হাঁসকে দাও, তাহলে কিন্তু ভালো ডিমের কিন্তু বাচ্চা ফুটবে।
কুকরি মুরগির সাহায্যে ক্যাম্বেলের হাঁসের ডিম ফোটানো যেতে পারে। এছাড়াও ব্যবসার জন্য ডিম ফোটানোর যন্ত্র বা ইনকিউবেটরের সাহায্যে মুরগির ডিমের মতোই হাঁসের ডিমও ফোটানো যায়। আর হাঁসের ডিম ফুটে বাচ্চা হতে প্রায় 28 দিন সময় লাগে। তো এই ছিল আমার আজকের বিষয়। তো হয়তো বুঝতে পেরেছেন তো এবং কি বোঝার চেষ্টা করেছেন। তো আজকে এখান থেকে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবো শীঘ্রই, হাঁসের যত্ন ও রোগের প্রতিরোধ, হাঁসের কীভাবে যত্ন নেওয়া হয় এবং কোন কোন রোগ থেকে প্রতিরোধ করা যায় সে নিয়ে বিস্তারিত আলোচনা হবে ইনশাল্লাহ। তো আজকে এখান থেকে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।